Hello friend, good afternoon, welcome to your channel Crack WB TET. Primary interview related আর একটি গুরুত্বপূর্ণ এপিসোডে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো প্রাথমিকের ইন্টারভিউতে যে ধরনের প্রশ্ন হতে পারে তার কিন্তু সম্পূর্ণ রকম যে সাইটগুলো হতে পারে, অর্থাৎ তোমাদের প্রথমে আমি বলেছিলাম যে 360 প্রিপারেশন হবে, যে কোনো সাইট থেকে প্রশ্ন করুক না কেন কোনোভাবেই মুখে না নেই বা না বলা যাবে না, সেভাবে নিজেকে রেডি করতে হবে। তো যারা প্রথম থেকে আমাদের চ্যানেলটি ফলো করছো বা আমাদের পিডিএফগুলি দেখছো তারা কিন্তু বুঝতে পারবে যে নিজেদের ইমপ্রুভমেন্ট কিন্তু ওগুলি পড়তে হবে এবং প্র্যাকটিস করতে হবে, তাহলে কিন্তু ইমপ্রুভমেন্ট বুঝতে পারবে। তো আজকের 48 নম্বর ভিডিওতেও তোমরা কিন্তু ইন্টারভিউ রিলেটেড ইন্টারভিউ যে প্লেলিস্ট রয়েছে সেখানে কিন্তু 100+ ভিডিও রয়েছে, এগুলি কিন্তু তোমরা দেখতে পারো। এবং আজকে আমরা 48 নম্বর ইন্টারভিউ পার্টে চলে এসেছি। তো সেখানে যে প্রশ্নগুলি জানবো, মনোবিজ্ঞান কাকে বলে, আইকন বলতে কি বোঝো, আইকন বলতে কি বোঝো, নাম্বার না গ্রেডেশন কোনটি বেশি যুক্তিযুক্ত, তো এটিও তোমরা এই ভিডিওটিতে জানতে পারবে। খুবই গুরুত্বপূর্ণ এপিসোড হতে চলেছে এটি। যারা এখন আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হওনি তারা ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কের মাধ্যমে টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাও, অথবা এই কিউআর কোডটি স্ক্যান করেও কিন্তু তোমরা টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যেতে পারো। চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকনটিকে অন করে রাখো এবং বন্ধুদের মাঝে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিও, একটি লাইক করে দিও। তো প্রত্যেকে যারা ইন্টারভিউ প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য কিন্তু একটি ফ্রি পিডিএফ রয়েছে। তো ফ্রি পিডিএফটি তোমরা কিভাবে পাবে সেটিও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে দেখতে থাকো, কারণ সম্পূর্ণ ভিডিওটি যদি দেখো তাহলে এই পিডিএফটি বিনামূল্যে পেয়ে যাবে তোমরা। আজকে প্রথম প্রশ্নে চলে আসি, মনোবিজ্ঞান কাকে বলে? তো মনোবিজ্ঞান বলতে কি বোঝো বা মনোবিজ্ঞান কাকে বলে, এটি আমাদের আজকে প্রথম প্রশ্ন। দেখো, মানসিক প্রক্রিয়া ও আচরণ সম্পর্কিত বিদ্যা অধ্যয়ন হলো মনোবিজ্ঞান, অর্থাৎ যার মধ্যে মানুষের আচরণ ও কর্মপ্রক্রিয়া নিয়ে বৈজ্ঞানিক অনুসন্ধান করা হয় এমন একজন মনোবিজ্ঞানীর নাম হলো পিয়াজে। তাহলে আমরা মনোবিজ্ঞান বলতে কি বুঝি সেটি একবার আবার একটু বুঝে নিই। মানসিক প্রক্রিয়া ও আচরণ সম্পর্কিত বিদ্যা হলো মনোবিজ্ঞান। তাহলে মনোবিজ্ঞান হলো এমন একটি বিজ্ঞান যেখানে মানসিক প্রক্রিয়া ও আচরণ সম্পর্কিত বিদ্যা অধ্যয়ন করা হয়। অর্থাৎ একটি শিশু তার মানসিকভাবে কি চলছে, তো শিশুকে আমি যদি বলি যে এই বইটি পড়ো, তো সে কিন্তু এই বইটি পড়ছে না, না পড়ে পাশে আরেকজনের সাথে মারামারি করছে। তার মানে তার মানসিকভাবে সে কিন্তু স্টেবল নয়, অর্থাৎ সে কিন্তু বইটি পড়তে তার মানসিকভাবে ইচ্ছুক নয়, তার মধ্যে কোনো একটি অস্বস্তি হচ্ছে বা কোনো কিছু ভালো লাগছে না বলেই কিন্তু সে পাশের জনের সাথে গল্প করছে বা দুষ্টুমি করছে। তাহলে এই মনোবিজ্ঞানটাকে বুঝে নিয়ে সেইটিকে যদি সংশোধন করে দেওয়া হয় এবং এই পড়াটিকে যদি আকর্ষণীয়ভাবে তুলে ধরা হয় ওই যার সঙ্গে সে গন্ডগোল করছিল তাকে তার সাহায্য নিয়ে যদি সুন্দরভাবে সেটিকে রিপ্রেজেন্ট করা হয়, অর্থাৎ তখন যার সাথে গন্ডগোল করছিল তাকে নিয়ে একটি গ্রুপ করে দেওয়া হলো এবং তার কাছে একটি খাতা দিয়ে বলা হলো যে তোমরা দুজন, একটা ছবি এঁকে দিয়ে বলা হলো যে তোমরা দুজনের মধ্যে এই ছবিটি কি আগে আঁকতে পারবে দেখো তো। তখন কিন্তু তারা সেই দুজনের মধ্যে সেই দুষ্টুমি ছেড়ে দিয়ে বা নিজেদের মধ্যে যে মনোমালিন্য সেটি বন্ধ করে দিয়ে কিন্তু এই কাজে লিপ্ত হয়ে যাবে। তার মানে কিন্তু মনোবিজ্ঞানের সহায়তায় অর্থাৎ মানসিক প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু তাকে এই কাজে মনোনিবেশ করানো গেল। এই বিষয়টি হচ্ছে কিন্তু মনোবিজ্ঞান। তো এরকম একজন মনোবিজ্ঞানীর নাম হলো কিন্তু পিয়াজে। নেক্সট প্রশ্ন দেখো, আইকন ICON বলতে কি বোঝো? তো এখানে আইকন বলতে বোঝায় ইন্টারপ্রিটেশন কনস্ট্রাকশন। তো ইন্টারপ্রিটেশন কনস্ট্রাকশন, তো এটির মাধ্যমে নিরীক্ষা, পূর্বসূত্র স্থাপন, ব্যাখ্যা ও নির্মিতের মাধ্যমে শিক্ষার্থীরা শিখে থাকে। তাহলে আইকনের মাধ্যমে অর্থাৎ ইন্টারপ্রিটেশন কনস্ট্রাকশনের মাধ্যমে এটি নিরীক্ষা অর্থাৎ নিরীক্ষার পূর্বসূত্র, অর্থাৎ পরীক্ষা যে নিরীক্ষা তার পূর্বসূত্র স্থাপন করে এবং সেটিকে ব্যাখ্যা দেয় ও নির্মিতির মাধ্যমে শিক্ষার্থীদের শিখতে সাহায্য করে। তো এটি যদি তোমাদের বুঝতে অসুবিধা থাকে বা কোনো ডিটেলস প্রয়োজন হয় তাহলে সম্পূর্ণ এই আইকনের উপরে আমরা একটা ভিডিও তোমাদের প্রোভাইড করব, কারণ এটি কিন্তু অনেক নলেজেবল বিষয়, এটিকে জানার অনেক কিছু রয়েছে। যদি প্রয়োজন হয় তোমরা কমেন্টে কমেন্ট করো, অবশ্যই তোমাদের সামনে এটি তুলে ধরবো। এরপরে পরবর্তী যে প্রশ্ন রয়েছে সেটি রয়েছে কি, অ্যালকন বলতে কি বোঝো? ALCON, mainly কিন্তু এগুলি ফুল ফর্ম জিজ্ঞাসা করা হয়। তো অ্যালকন অর্থাৎ অল্টারনেটিভ কনস্ট্রাকশন, তো অল্টারনেটিভ কনস্ট্রাকশন বা বিকল্প ধারণা। এটি কি? শ্রেণীতে কোনো শিশু ধারণা শূন্য হয়ে আসে না, পুরনো ধারণার সাথে নতুন ধারণার সমন্বয় করে কিছু শেখে, এটি হলো অ্যালকন। অর্থাৎ কি বিষয়, কাউকে যদি বলা হয় যে আমি ধরো একটি ড্রয়িং দিয়ে উদাহরণ দিচ্ছি, ধরো এরকম একটি ঘর আঁকতে হবে, তাহলে কোনো শিশুকে যদি আমি এরকম একটি ঘর আঁকতে বলি তাহলে কি সে ওই দিনই কি এই যে আকৃতি, অর্থাৎ এই যে আকৃতি, এটি কি সে ওই দিনই কি শিখছে? অর্থাৎ সে কি এইরকম করে যে বক্স মতো বানায়, আমি ছেড়ে দিলাম যেটি চতুর্ভুজের ধারণা, সেটি আমি বলছি না, এরকম করে একটি বক্স বানাতে হয়, চারটে বাহুকে এক জায়গায় করে একটি বক্স বানাতে হয়, সে কিন্তু আগে থেকেই জানতো বা তার গোচরের বাইরেও কিন্তু সে এটি করতে পারতো। তাহলে কোনো শিশুই কিন্তু শ্রেণীতে ধারণা শূন্য হয়ে আসে না, পুরনো ধারণার সাথে নতুন ধারণার সমন্বয় করে কিন্তু কিছু শেখানো হয়, এটি হচ্ছে অ্যালকন। অর্থাৎ আমি যদি আর একটি বিষয়ে উদাহরণ দিই, ধরো প্রথমে কোনো শিশু অ আ জানলো, অ আ জানলো এবং তাকে পরবর্তীতে আমি যদি আম শেখাই তাহলে সে কিন্তু অ এবং ম দুটি জানতো, এবং এই বিকল্প ধারণা অর্থাৎ তার মধ্যে এই ধারণার সাথে আরেকটি ধারণা যুক্ত করলাম কি, আ এবং ম যোগ করলে এরকম একটি ফল যেটি আমের মতো দেখতে হয়। তাহলে এই ধারণাটা কিন্তু তার মধ্যে পরে আসলো যে আম মানে এরকম একটি চিত্র বোঝায়। তো এই বিষয়টি কিন্তু অ্যালকন। তোমাদের জন্য গুরুত্বপূর্ণ একটি অ্যানাউন্সমেন্ট রয়েছে। তোমরা যেমনটি জানো যে আমাদের কিন্তু ইন্টারভিউ প্রিপারেশনের জন্য মোট 3টি পিডিএফ রয়েছে, PDF 1, 2, 3। PDF 1, 2, 3 মিলে কিন্তু মোট 480টি পেজ রয়েছে। PDF 1-এ ইন্টারভিউ প্রিপারেশনের সমস্ত গাইডেন্স আলোচনা করা রয়েছে, যে ইন্টারভিউ দিতে যাওয়ার আগের দিন থেকে ইন্টারভিউ রুমে ঢোকার আগ পর্যন্ত কি কি করবে, কি কি করবে না, ড্রেস কোড, এছাড়া এক্সট্রা মেডিটেশন, কিছু মেডিসিন, কিছু অভ্যাস যেগুলি অন্যের থেকে নিজেকে এগিয়ে রাখতে পারবে, সে বিষয়গুলি আলোচনা করা হয়েছে PDF 1-এ। এছাড়াও ডেমো গাইড কিন্তু PDF 1-এ পেয়ে যাবে। PDF 2-তে ইন্টারভিউ রিলেটেড জিকে, অর্থাৎ রাজ্যসভা, লোকসভা, মন্ত্রিসভা, যে সরকারি প্রকল্পগুলি রয়েছে সেগুলি সম্পর্কে জানতে পারবে। এছাড়াও নদ নদী, জেলা, রাজ্য, জাতীয় পতাকা, জাতীয় সঙ্গীত সবই কিন্তু PDF 2-তে তোমরা জানতে পারবে। PDF 3-তে 2022-এ ইন্টারভিউতে যে সমস্ত প্রশ্ন এসেছে সেগুলি উত্তর সহ আলোচনা করা রয়েছে। শুধু 22 নয়, তার আগের ইন্টারভিউর প্রশ্নগুলো কিন্তু ফোকাস করা হয়েছে এবং ক্যাটাগরি ওয়াইজ, অর্থাৎ বাংলায় যার অনার্সে কিভাবে ইন্টারভিউ দেবে, তার জন্য কি পড়তে হবে, এইভাবে কিন্তু আলাদা আলাদাভাবে দেওয়া রয়েছে। যারা পেইড পিডিএফ নিতে ইচ্ছুক তাদের জন্য কিন্তু কিছু ছাড়ও রয়েছে। বর্তমান অফার জানার জন্য তোমরা এই নাম্বারে ইন্টারভিউ লিখে হোয়াটসঅ্যাপ করবে, তাহলে কিন্তু বর্তমান অফারও তোমরা জেনে যাবে। কিছু কিন্তু ডিসকাউন্ট থাকছে, সেই ডিসকাউন্টটা তোমরা নিয়ে নিতে পারবে। এবং যারা ফ্রি পিডিএফ নিতে ইচ্ছুক, এটি সকলে নিতে পারবে সম্পূর্ণ বিনামূল্যে। ইন্টারভিউ ফ্রি পিডিএফ লিখে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, তাহলে কিন্তু তোমাদের ফ্রি পিডিএফটি দিয়ে দেওয়া হবে। চলে যাই পরবর্তী প্রশ্ন, নাম্বার না গ্রেডেশন কোনটি বেশি যুক্তিযুক্ত? এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। নাম্বার থেকে গ্রেডেশন বেশি যুক্তিযুক্ত বলে আমার মনে হয়, কারণ 2 বা 4 নম্বরের পার্থক্য দিয়ে শিক্ষার্থীর মধ্যে পার্থক্য তৈরি করা ঠিক নয়। কিন্তু গ্রেডেশন পদ্ধতিতে শিক্ষার্থীর বিভিন্ন গ্রুপে বিভাজন করা যায়, ফলে গ্রেডেশন পদ্ধতিতে একটি শিশুর শ্রেণীতে সঠিক অবস্থান জেনে নেওয়া যায়। আবার শিশুদের মধ্যে মন খারাপের মতো বিষয়গুলো ঘটে না। তাহলে নাম্বার বা গ্রেডেশন কোনটি বেশি যুক্তিযুক্ত? আমি যদি কোনো স্টুডেন্ট 99 পেয়েছে, আবার কোনো স্টুডেন্ট 98 পেয়েছে, আবার কোনো স্টুডেন্ট ধরো 100 পেয়েছে, তাহলে যে 100 পেয়েছে সে কি বেস্ট? না যে 99 পেয়েছে সে কি কিছু পারে না? যে 98 পেয়েছে সে কি কিছু পারে না? তাহলে আমি যদি এখানে একে ফার্স্ট করে দিই, একে সেকেন্ড করে দিই, একে থার্ড করে দিই, বা ধরো আমি যদি বলি যে এ আমাদের ফার্স্ট বয় এবং একে আমরা উল্লেখই করলাম না, তাহলে কি বিষয়টি ভালো লাগবে? একদমই ভালো লাগবে না। তার থেকে যদি আমি একটা ক্যাটাগরাইজ করি যে এ গ্রুপের মধ্যে যারা থাকবে মোটামুটি 80 পর্যন্ত পেলে এ গ্রুপে থাকবে, বি যারা থাকবে তারা 60-এর মধ্যে পেলে বি পাবে। আমি এগুলো জাস্ট এক্সাম্পলের খাতিরে এগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি। এগুলো কিন্তু মার্কশিটের পেছনে দেওয়া থাকে, তো আমি জাস্ট তোমাদেরকে বোঝানোর জন্য আমি বলছি। অর্থাৎ 60-এর নিচে যারা থাকছে তারা ধরো সি গ্রুপে থাকছে। তাহলে অর্থাৎ যারা মোটামুটি ভালো তাদের একটা ক্যাটাগরাইজ করা গেল যে এ, এরা বিশেষ চাহিদা সম্পন্ন শিশু, এরা সুন্দর পারে, এরা ক্লাসে সবকিছু বুঝতে পারে, খুব তাড়াতাড়ি সবকিছু করতেও পারে। এরকম একটা ডিভিশন করা গেল যে এ গ্রুপ এবং বি গ্রুপ যারা মোটামুটি ভালো, এবং সি গ্রুপ যারা দুর্বল, বিশেষ চাহিদা সম্পন্ন, এদের এক্সট্রা রিমেডিয়াল ক্লাস বা এক্সট্রা কিছু জিনিসের প্রয়োজন। তো এটিভাবে আমরা ক্যাটাগরাইজ করতে পারি। তো এই বিষয়টি সুন্দর করে তোমরা গুছিয়ে বলে দিতে পারো। সেক্ষেত্রে আমার মনে হয় যে নাম্বার অপেক্ষা গ্রেডেশন অপেক্ষা কিন্তু বেশি যুক্তিযুক্ত। এই ছিল আজকের কতগুলি গুরুত্বপূর্ণ প্রশ্ন, সিচুয়েশন বেসড প্রশ্ন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এ ধরনের আপডেট প্রিপারেশন পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাও। Thank you.